আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইলের আয়াতের মাধ্যমে তার বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, পৃথিবীর জমিনের মধ্যে আমি হুদা তোমাদেরকে পাঠিয়েছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর জমিনের মধ্যে আমি হুদা জিন সৃষ্টি করেছি, মানব জাতি সৃষ্টি করেছি, ইনসান সৃষ্টি করেছি। আমি হুদার ইবাদত করার জন্যে, আমি হুদার জিকির করার জন্যে, আমি হুদার বন্দেগী করার জন্যে। হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত বনি ইসরাইলের আয়াতের মাধ্যমে তার বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনি ইসরাইলের আয়াতের মাধ্যমে ঘোষণা দিচ্ছেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমি খোদার ইবাদত করার পর পরে, আমি খোদার জিকির করার পর পরে, আমি খোদার আজকার করার পর পরে তোমাদের সর্বপ্রথম যে কাজটা হচ্ছে সেই কাজটা হচ্ছে পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, পিতামাতার সাথে সদাচরণ করা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। হে আমার বান্দারা, আমার আল্লাহ এখানে বলে থেমে থাকেন নাই। আমার আল্লাহ বলছেন, ইম্মা ইয়াবলুগুন্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, যেভাবে তোমাদেরকে ছোট থাকা অবস্থায় তোমাদের মা এবং বাবা যেভাবে লালন পালন করেছেন, যেভাবে কষ্টসাধ্য করে তোমার মা এবং বাবা, পিতা এবং মাতা লালন পালন করেছেন, যখন তোমরা যখন বড় হবে, তোমার মা বাপ যখন বৃদ্ধ হয়ে যাবে, তোমার মা বাপ যখন বৃদ্ধ হয়ে যাবে, তোমার মা বাপ তোমাদেরকে ছোট থাকা অবস্থায় যেভাবে লালন পালন করেছেন, মাঘ মাসে শীতের মধ্যে বাবা, মাঘ মাস শীত পড়তেছে, যে শীত কনকনে শীত, যে শীতের মধ্যে কম্বল থেকে হাত বের করা যায় না, কম্বল থেকে পা বের করা যায় না, এ মাঘ মাসের শীতের মধ্যে ছেলে প্রস্রাব করে দিয়েছে, মেয়ে প্রস্রাব করে দিয়েছে, মায়ের গায়ের মধ্যে প্রস্রাব করে দিয়েছে, মা কিন্তু ওই প্রস্রাবগুলো রাতের আঁধারে উঠে মা দেখেন না বাবা, মা সাথে সাথে উঠে রাতের অন্ধকারের মধ্যে উঠে সাথে সাথে পরিষ্কার হয়ে ওই ছেলেকে ওই মেয়েকে গরম চাদর দ্বারা আবৃত করে রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে মহব্বতের আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া আমার আল্লাহ বলছেন, আমি খোদার ইবাদত করার পরে তোমরা সর্বপ্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা, পিতা মাতার সাথে সদাচরণ করা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার রব্বুল আলামিন এখানে বলে বাবা থেমে থাকেন নাই। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, তোমাদের মা এবং বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, তখন যারা বার্ধক্য অবস্থায় উপনীত হবে, যখন তারা বৃদ্ধ হয়ে যাবে, যখন লাঠি নিয়ে যখন হাঁটবে, তখন তোমাদের একটি মাত্র কাজ, তোমরা এমন ব্যবহার করবে না, এমন আচরণ করবে না, ফালা তাকুল লাহুমা উফফিন, যে ব্যবহার দ্বারা তাদের জবান থেকে, মা বাবার জবান থেকে, মা বাবার জবান থেকে মা বাবার কথা দিয়ে উফ শব্দটিও বের হয়। আরে মহব্বতের আওয়াজ বলুন সুবহানাল্লাহ। তোমরা এমন ব্যবহার করবে না মা বাবার সাথে, যে ব্যবহার দ্বারা তোমার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, মা বাবার মুখ দিয়ে উফ শব্দটি বের হয়, ঠিক কিনা বলুন না? সেজন্য আমরা মা বাবার সাথে বাবা খারাপ ব্যবহার করবেন না।